হ্যালো এভরিওয়ান, জেনারেল সায়েন্সের আরও একটা নতুন প্র্যাকটিস ক্লাস নিয়ে তোমাদের কাছে চলে এলাম। দেখো আজকে আর টপিক হচ্ছে আমাদের বিভিন্ন পরিমাপক যন্ত্র এবং তাদের ব্যবহার। তো জেনারেল সায়েন্সের এই টপিকটা থেকে মনে রাখবে একটা করে কোশ্চেন আমাদের বিভিন্ন পরীক্ষায় দিয়ে থাকে। চলো দেরি না করে আমরা দেখে নিই আজকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে তোমাদের জন্য। দেখো প্রথম কোশ্চেন কি বলছে, বাতাসের গতি পরিমাপ করার যন্ত্রকে কি বলা হয়? দেখো এসএসসি chsl এসেছিল অ্যানিমোমিটার, ব্যারোমিটার, ম্যানোমিটার এবং থার্মোমিটার। তো বাতাসের গতি পরিমাপ করার যন্ত্রকে কি বলা হয়? দেখো অ্যানিমোমিটার বলা হয়। তো অ্যানিমোমিটার দেখো বাতাসের গতি পরিমাপ করার যন্ত্র, এটি সাধারণত আবহাওয়া কেন্দ্রে বাতাসের গতি সম্পর্কে তথ্য সংগ্রহের জন্য ব্যবহৃত হয়। আর দেখো অ্যানিমেট অ্যানিমোমিটার বাতাসের দিকও কিন্তু পরিমাপ করতে কাজে লাগে। দেখো পরের কোশ্চেন আজকে দু নম্বর কি বলছে, নিম্নলিখিত কোন যন্ত্রটি গাড়ির দ্বারা অতিক্রান্ত দূরত্ব পরিমাপ করতে ব্যবহৃত হয়? তো এটাও দেখো আমাদের আরআরবি গ্রুপ ডি দু হাজার আঠেরোর পরীক্ষায় এসেছে এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল দু হাজার উনিশের পরীক্ষাতেও এসেছিল। তো দেখো ট্যাকোমিটার, ফুয়েল গেজ, স্পিডোমিটার এবং ওডোমিটার। তো অতিক্রান্ত দূরত্ব পরিমাপ করতে আমরা কোনটা কাজে লাগে? তো দেখো আমাদের ওডোমিটার কিন্তু ব্যবহার করা হয়। তো দেখো ওডোমিটার হচ্ছে এমন একটা যন্ত্র যা আমাদের যানবাহনের দূরত্ব পরিমাপ করতে ব্যবহার করা হয়। পরের কোশ্চেন দেখো তিন নম্বর কোশ্চেন, ভূমিকম্পের তীব্রতা মাপক যন্ত্রের নাম কি? ব্যারোমিটার, সিসমোগ্রাফ, পাইরোমিটার, ক্যালোরিমিটার। তো সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? ভূমিকম্পের তীব্রতা তীব্রতা মাপার কাজে কোনটা কাজে লাগে? তো দেখো এটা আমাদের সিসমোগ্রাফ কিন্তু ব্যবহার করা হয়। প্রচুর বার কিন্তু এই কোশ্চেনটা আমাদের বিভিন্ন পরীক্ষায় কিন্তু এসেছে। দেখো ভূমিকম্পের তীব্রতা পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে সিসমোগ্রাফ। সিসমোগ্রাফ ভূমিকম্পের কম্পন এবং তীব্রতা পরিমাপ করে থাকে। রিক্টার স্কেল ভূমিকম্পের শক্তি নির্ধারণ, এবং রিক্টার স্কেল যেটা কাজে লাগে সেটা হচ্ছে ভূমিকম্পের শক্তি নির্ধারণ করার জন্য ব্যবহৃত একটি স্কেল, কিন্তু এটা কোনো কিন্তু যন্ত্র নয়। তো এই দুটোই আমাদের পরীক্ষায় আসে, তো দুটোই কিন্তু ভালো করে মাথায় রাখবে। দেখো পরের কোশ্চেন কি জিজ্ঞাসা করছে, তো জলের নিচে শব্দ পরিমাপ করতে নিচের কোন উপকরণটি ব্যবহৃত হয়? হাইড্রোফোন, হাইড্রোস্কোপ, হিপসোমিটার, ম্যাকমিটার। তো জলের নিচে শব্দ পরিমাপ করতে নিচের কোন উপকরণটি ব্যবহৃত হয়? তো সঠিক উত্তর কি হয়ে যাবে? দেখো হাইড্রোফোন হয়ে যাবে। তো হাইড্রোফোন মনে রাখবে আবিষ্কার করেছিলেন রেজিনাল্ড ফেসেন্ডেন উনিশশো চোদ্দো সালে। হাইড্রোফোন শব্দটি দেখো দুটো ভাগে ভাঙলে একটা হচ্ছে হাইড্রো এবং একটা হচ্ছে ফোন, তো এই দুটোর সংমিশ্রণে তৈরি হয়েছে হাইড্রোফোন। তো হাইড্রো কথার অর্থ হচ্ছে জল এবং ফোন অর্থ হচ্ছে শব্দ। তো কারণ জলের নিচে হচ্ছে শব্দ পরিমাপের জন্য কিন্তু এটা আমাদের হাইড্রোফোন ব্যবহৃত হয়। দেখো পরের কোশ্চেন পাঁচ নম্বর চলে যাচ্ছি, কোন যন্ত্রটি ব্যবহার করা হয় বিমানের উচ্চতা পরিমাপের ক্ষেত্রে? তো বিমানের উচ্চতা পরিমাপ করার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? দেখো অপশান এ বলছে actinometer, option B ceilometer, option C accelerometer এবং অপশান ডি বলছে দেখো অল্টিমিটার। তো সঠিক উত্তর কোনটা হবে বিমানের উচ্চতার ক্ষেত্রে? দেখো বিমানের উচ্চতা পরিমাপ করার কাজে লাগে অল্টিমিটার। পরের দেখো অল্টিমিটার বিমানের উচ্চতা পরিমাপের উদ্দেশ্যে ব্যবহৃত একটি যন্ত্র এবং অল্টিমিটার ব্যবহার করে উচ্চতা পরিমাপকে অল্টিমেট্রি বলা হয়। দেখো পরের কোশ্চেন কি বলছে, কোন যন্ত্রটি খুব উচ্চ তাপমাত্রা পরিমাপের জন্য ব্যবহার করা হয়? তো এটা আমাদের দেখো ssc mts এসেছিল, পাইরোস্কোপ, পাইরোমিটার, সিসমোগ্রাফ, জাইলোমিটার। তো কোন যন্ত্রটি উচ্চ তাপমাত্রার ক্ষেত্রে আমাদের ব্যবহার করা হয়? তো উচ্চ তাপমাত্রা পরিমাপ করতে আমাদের কাজে লাগে কিন্তু পাইরোমিটার। তো দেখো পাইরোমিটার তুলনামূলকভাবে উচ্চ তাপমাত্রা পরিমাপ করার যন্ত্র, যেমন চুল্লিতে দেখা যায়। তো বেশিরভাগ পাইরোমিটার শরীর থেকে বিকিরণ পরিমাপ করে পরিমাপ করে কাজ করে, যার তাপমাত্রা পরিমাপ করতে হয়। পরের কোশ্চেন দেখো, সমুদ্রের গভীরতা পরিমাপ করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? তো ফ্যাদোমিটার, ডাইনামোমিটার, ল্যাক্টোমিটার, ব্যারোমিটার। তো সমুদ্রের গভীরতা পরিমাপ করতে কোন যন্ত্র কাজে লাগে? দেখো এটা কিন্তু হয়ে যাবে ফ্যাদোমিটার। তো একটি ফ্যাদোমিটার সমুদ্রের গভীরতা পরিমাপ করতে ব্যবহৃত হয়। সমুদ্রের গড় গভীরতা মনে রাখবে প্রায় বারো হাজার একশো ফুট। পরের কোশ্চেন দেখো আট নম্বর, বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? থার্মোমিটার, ব্যারোমিটার, হাইগ্রোমিটার, অ্যানিমোমিটার। তো বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রকে কি বলা হয়? দেখো হাইগ্রোমিটার আমাদের বলা হয়। তো এটাও আমাদের বহুবার কোশ্চেনে এসেছে বিভিন্ন পরীক্ষায়, এগুলো খুব কমন কোশ্চেন, ভালো করে মনে রাখবে, আবার তোমরা কোনো না কোনো পরীক্ষায় রিপিট দেখতে পাবে। পরের কোশ্চেন দেখো, জলের আপেক্ষিক গুরুত্বের পরিমাপে ব্যবহার করা হয় কি দিয়ে? তো জলের আপেক্ষিক গুরুত্ব পরিমাপ করতে আমরা কোন কাজে লাগাই, কোন জিনিস কাজে লাগাই বা কোন যন্ত্র ব্যবহার করে থাকি? দেখো hydrometer, micrometer, hygro hygrometer, manometer. তো হাইড্রো, মাইক্রো, হাইগ্রো এবং ম্যানো, তো কোনটা আমাদের কাজে লাগে জলের আপেক্ষিক গুরুত্ব পরিমাপ করতে? তো দেখো এটা কিন্তু আমাদের হাইড্রোমিটার কাজে লাগে। হাইড্রো মানে মনে রাখবে জল, ঠিক আছে।
দেখো, যে কোনো তরলের ক্ষেত্রে আপেক্ষিক গুরুত্ব পরিমাপ করতে যে যন্ত্র ব্যবহার করা হয় তাকেই কিন্তু হাইড্রোমিটার বলা হয়। পরের কোশ্চেন দেখো, যে কোন যন্ত্রটি সাবমেরিনের সমুদ্রের স্তরে সাবমেরিনে সমুদ্রের স্তরে উপরের কোনো জিনিস দেখার জন্য ব্যবহার করা হয়? তাহলে একটা সাবমেরিন জলের নিচে দিয়ে যাচ্ছে, কিন্তু আমি ওপরের জিনিস দেখতে চাইছি, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমাদের কি কাজে লাগবে বলো, কোন যন্ত্র আমাদের কাজে লাগবে? দেখো, পাইরোমিটার, এপিডিয়াস্কোপ, পেরিস্কোপ এবং ওডোমিটার। তো সাবমেরিনের সমুদ্রের উপরের স্তরের জিনিস দেখার জন্য আমাদের কি কাজে লাগে, কোন যন্ত্র ব্যবহার করা হয়? দেখো, পেরিস্কোপ কিন্তু ব্যবহার করা হয়। তো পেরিস্কোপ এক ধরনের দৃষ্টিগোচরীভুক্ত যন্ত্র যা গুপ্ত স্থানে অবস্থান করে, ব্যক্তি কর্তৃক নির্দিষ্ট লক্ষ্যবস্তুকে পর্যবেক্ষণ করা যায়। দেখো, পরের কোশ্চেন এগারো নম্বর কোশ্চেন, বায়ুমণ্ডলীয় চাপ পরিমাপ করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? দেখো, এনটিপিসি পরীক্ষা এসেছিল, ল্যাক্টোমিটার, ব্যারোমিটার, থার্মোমিটার, মাল্টিমিটার। তো সঠিক উত্তর কি হয়ে যাবে? অবশ্যই কিন্তু ব্যারোমিটার হয়ে যাবে। তো ব্যারোমিটার বায়ুমণ্ডলীয় চাপ পরিমাপ করতে ব্যবহৃত হয়। ব্যারোমিটার হলো এমন একটি বৈজ্ঞানিক যন্ত্র যা বায়ুমণ্ডলীয় চাপ পরিমাপ করতে কাজে লাগে, যাকে বায়োমেট্রিক চাপও কিন্তু বলা হয়। পরের কোশ্চেন দেখো, সূর্যকে দেখার জন্য বা সূর্য দেখার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? স্টেথোস্কোপ, স্টেটো স্ট্রোবোস্কোপ, টেলিস্কোপ, হেলিস্কোপ এবং সূর্যমিটার। তো সূর্যকে তো আমরা খালি চোখে দেখতে পাবো না, কারণ সূর্যের অতি উজ্জ্বল, আমরা খালি চোখে দেখতে পাই না। তো সূর্যকে দেখার জন্য আমরা কোনটা ব্যবহার করি? দেখো, এটা কিন্তু হেলিওস্কোপ কিন্তু কাজে লাগে। তো দেখো, একটি হেলিওস্কোপ এমন একটি যন্ত্র যা সূর্য এবং সূর্যের যে দাগ রয়েছে সেগুলো পর্যবেক্ষণ করার জন্য ব্যবহৃত হয়। হেলিওস্কোপটি সর্বপ্রথম বেনেদেত্তো কাস্তেলি ব্যবহার করেছিলেন এবং গ্যালিলিও গ্যালিলিও দ্বারা গ্যালিলি দ্বারা কিন্তু এটা পরিমার্জিত হয়েছিল। পরের কোশ্চেন দেখো, চলে যাচ্ছি তেরো নম্বর কোশ্চেন, নিচের কোনটি সার্কিটে বিদ্যুৎ শনাক্ত করতে ব্যবহার করা হয়? দেখো, আরআরবি এনটিপিসি পরীক্ষা এসেছিল। তো সার্কিটে বিদ্যুৎ শনাক্ত করার কাজে কোন যন্ত্র ব্যবহার করা হয়? গ্যালভ্যানোমিটার, অ্যানিমোমিটার, ব্যারোমিটার, ল্যাক্টোমিটার। তো সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? দেখো, অবশ্যই কিন্তু গ্যালভ্যানোমিটার হয়ে যাবে। তো গ্যালভ্যানোমিটার এমন একটা যন্ত্র যা সার্কিটে বিদ্যুতের উপস্থিতি শনাক্ত করতে ব্যবহৃত হয়। দেখো, পরের কোশ্চেন চলে যাচ্ছি, শ্যাফটের ঘূর্ণন গতি নির্ণয়ের জন্য কোন যন্ত্রকে ব্যবহার করা হয় বা কোন যন্ত্রকে বলা হয়? তো শ্যাফটের ঘূর্ণন গতি নির্ণয়ের যন্ত্রকে কি বলা হয়? স্পিডোমিটার, ট্যাকোমিটার, অ্যানিমোমিটার, ক্রোনোমিটার। তো শ্যাফটের ঘূর্ণন ঘূর্ণনের গতি নির্ণয়ের যন্ত্রকে কি বলা হয়? দেখো, ট্যাকোমিটার কিন্তু বলা হয়।
তো একটি ট্যাকোমিটার দেখো একটি যন্ত্র যা একটি শ্যাফট বা ডিস্কের ঘূর্ণন গতি পরিমাপ করে থাকে, যেমন একটি মোটর বা অন্যান্য মেশিনে এগুলো থাকে বা ব্যবহার করা হয়। পরের কোশ্চেন দেখো পনেরো নম্বর, কোন যন্ত্র থেকে বৈদ্যুতিক প্রবাহ পরিমাপ করা হয়? ভোল্টামিটার, ওহমিটার, অ্যামমিটার, অ্যামিমিটার, অ্যামিটার বা অ্যামমিটার এবং ওয়েভ মিটার। তো কোন যন্ত্র থেকে বৈদ্যুতিক প্রবাহ পরিমাপ করা হয়? তো প্রবাহর ক্ষেত্রে দেখো হয়ে যাবে অ্যামিমিটার, অ্যামিটার বা অ্যামমিটার। তো দেখো অ্যামিটার এমন একটি যন্ত্র যা সার্কিটের মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ পরিমাপ করতে ব্যবহৃত হয়। এটির কম রোধ ক্ষমতা রয়েছে বা আদর্শভাবে শূন্য। অ্যামি অ্যামিটারকে দেখো অ্যামিটারকে শ্রেণী সমবায় সংযুক্ত করলে সার্কিটের সমস্ত তড়িৎ প্রবাহ এর মধ্য দিয়ে যেতে পারে, তাই এটি পরিমাপ করা যায়। দেখো পরের কোশ্চেন ষোলো নম্বর, জলের নিচে জিনিস জলের নিচের জিনিস আবিষ্কারের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? লেজার, র্যাডার, সোনার, স্কুবা। তো জলের নিচে কোনো জিনিস কোনো কিছু আবিষ্কারের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? দেখো এটা কিন্তু আমাদের সোনার সিস্টেম ইউজ করা হয়। তো দেখো সোনারের ফুল ফর্মটা মনে রাখবে, সাউন্ড নেভিগেশন অ্যান্ড রেঞ্জিং। জলের নিচে বস্তুগুলি শনাক্ত করতে অতি স্বনক তরঙ্গ, এক ধরনের তরঙ্গ কিন্তু ব্যবহার করা হয় সোনার থেকে। পরের কোশ্চেন দেখো, জাহাজে ইকোলোকেশন কি পরিমাপ করতে ব্যবহৃত হয়? আরআরবি গ্রুপ ডি দেখো দু হাজার আঠেরোর কোশ্চেন, আলোর গভীরতা, মাছের ঘনত্ব, জলের গভীরতা এবং মহাসাগরীয় উদ্ভিদের ঘনত্ব। তো জাহাজে ইকোলোকেশন কি কাজে লাগে? দেখো জলের গভীরতা পরিমাপ করতে ব্যবহার করা হয়। তো একটি জাহাজ জলের মধ্য দিয়ে অতিস্বনক শব্দ তরঙ্গ পাঠাতে পারে এবং এর মাধ্যমে কিন্তু প্রতিধ্বনি শনাক্ত করতে পারে। এইভাবে দেখো জাহাজের চারপাশে থাকা বস্তুর সমুদ্রতলে ম্যাপ করতে পারে এবং নেভিগেট করতে পারে এই তথ্য ব্যবহার করে। পরের কোশ্চেন দেখো আমাদের খুব পপুলার একটা কোশ্চেন, দুধের ঘনত্ব মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? দেখো আরআরবি গ্রুপ ডি পরীক্ষা এসেছিল, হাইড্রোমিটার, ল্যাক্টোমিটার, ব্যারোমিটার, থার্মোমিটার। তো দুধের ঘনত্ব পরিমাপ করতে কি কাজে লাগে? দেখো আমাদের অবশ্যই ল্যাক্টোমিটার ব্যবহার করা হয়। তো দুধের ঘনত্ব নির্ণয়ের জন্য দুধ কতটা ভেজাল আছে এটা জানার জন্য আমাদের ল্যাক্টোমিটার ব্যবহার করা হয়। ল্যাক্টোমিটার এমন একটা যন্ত্র যা দুধের ঘনত্ব পরিমাপ করে বিশুদ্ধতা পরীক্ষা করার জন্য কিন্তু কাজে লাগে। দেখো নেক্সট কোশ্চেন উনিশ নম্বর, একটি গ্যালভানোমিটার ব্যবহার করা হয়। দেখো আরআরবি গ্রুপ ডি দু হাজার আঠারোর কোশ্চেন, তো গ্যালভানোমিটার কি কাজে লাগে? আলোর দিক নির্দেশ করতে, শব্দের দিক নির্দেশ করতে, তড়িৎ প্রবাহের দিক নির্দেশ করতে এবং চৌম্বকীয় আবেশের দিক নির্দেশ করতে। তো সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? তড়িৎ প্রবাহের দিক নির্দেশ করতে।
তো দেখো, একটি বৈদ্যুতিক সার্কিটে সুইচ বা লুপ বন্ধ থাকলেও কারেন্ট প্রবাহিত হচ্ছে কিনা তা পরিমাপের জন্য গ্যালভ্যানোমিটার ব্যবহার করা হয়। থাকে। একটি শান্ট প্রতিরোধক ব্যবহার করে গ্যালভ্যানোমিটারকে রক্ষা করা যায়। রেজিস্ট্যান্স সাধারণত গ্যালভ্যানোমিটারের সমান্তরালে যুক্ত থাকে। কুড়ি নম্বর কোশ্চেন আজকে দেখো, মানব শরীরে রক্তচাপ পরিমাপ করার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? গ্যালভ্যানোমিটার, ডায়াপ্টার, ব্লাড মিটার, স্ফিগম্যানোমিটার। তো মানব শরীরে রক্তচাপ পরিমাপ করার জন্য ব্যবহৃত যন্ত্রের নাম কি হয়ে যাবে? দেখো, স্ফিগম্যানোমিটার বলা হয় বা স্ফিগম্যানোমিটার ইউজ করা হয়। তো দেখো, যে যন্ত্রটিকে রক্তচাপ মাপার জন্য ব্যবহার করা হয় তার নাম হচ্ছে স্ফিগম্যানোমিটার। এতে ম্যানোমিটার নামে কিন্তু একটা যন্ত্র রয়েছে। চলো আজকে শেষ প্রশ্ন দেখো, বৃষ্টিপাত ড্যাশ নামক যন্ত্র দ্বারা পরিমাপ করা হয়। ssc mts দু হাজার বাইশের পরীক্ষা এসেছিল, rain gauge, barometer, Pirani gauge, altimeter. তো বৃষ্টিপাত ড্যাশ নামক পরিমাপক যন্ত্র দ্বারা পরিমাপ করা হয়। তো বৃষ্টিপাত পরিমাপক যন্ত্রের নাম কি হয়ে যাবে? দেখো, এটা কিন্তু রেইন গেজ বলা হয়। তো এই ছিল আজকের ক্লাস। যদি ক্লাসটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর আমার দেখো সকাল আটটা থেকে কিন্তু লাইভ ক্লাস হয়, ঠিক আছে? এটা এই ক্লাসটাও তোমরা জয়েন করবে। এখানে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্যাটিক জিকেগুলো প্র্যাকটিস করে থাকি। তো এখানে দেখো প্রচুর কোশ্চেন কিন্তু এবছর আমাদের ক্লার্কশিপ পরীক্ষায় কমন এসেছে। তো সকালের ক্লাসটাও তোমরা জয়েন করবে। আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? Thank you সকলকে। নেক্সট ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।